আল্লাহ যদি সুযোগ দেয়, তার আগে যারা আমার নেতা কর্মী গায়ে হাত দিচ্ছে, কোপায় কোপায় ছাত্রলীগে মারতেছে, প্রত্যেকের এক একটা শিক্ষা আমি দিয়ে ছাড়বো। আর আমি যেটা বলি আমি তা করি।
আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবাক হয়ে গেছেন তো অবাক হবারই কথা, কেননা শেখ হাসিনার একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে আমি ভিডিও শুরুতে দেখালাম। সেখানে সে বলছে আওয়ামী লীগদেরকে যারা হত্যা করেছে তাদের কাউকে শেখ হাসিনা ছাড় দিবেন না। তো কেন এই কথাটি বলল, আজকে ভিডিওটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো দর্শক মণ্ডলী, আজকে ভিডিওটি খুবই খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তো আপনারা সকলে আটো সাটো করে বসে যান আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, এরপর আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো আমরা ভিডিও ফুটেজটি দেখে আসি।
কেন বাংলাদেশের অগ্রযাত্রা ব্যাহত করা হলো, সেই জবাব এই খুনি ইউনূস, ফ্যাসিবাদ, স্বৈরাচার তাকে দিতে হবে, সেই জবাব তাকে দিতে হবে, তার ওই মাস্টার মাইন্ড এবং তার সমন্বয়কদের দিতে হবে, তার উপদেষ্টাদের দিতে হবে। এখানে কারো যদি বলে হাসিনার বিচার করবে, কি বিচার করবে? আমি তো কি অন্যায় করেছি? গরিবের পেটে ভাত দিয়েছি, এটা অন্যায়? দারিদ্র্যমুক্ত করেছি, এটা অন্যায়? জনগণকে কথা বলার সুযোগ দিয়েছি, ভোটের অধিকার ফিরিয়ে দিয়েছি, হত্যাকুর ষড়যন্ত্রের রাজনীতি বন্ধ করেছি, এইগুলি আমার অন্যায়? আমার হাত দিয়ে তো কোনো খুন হয়নি, আমি তো মানুষের জীবন নিতে আসিনি, আমি মানুষের জীবন দিয়েছি, জীবন উন্নত করেছি। যারা জীবন নিয়েছে, যারা হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত, তাদের বিচার হবে। এবং সংবিধানের সপ্তম অনুচ্ছেদের খ অনুযায়ী কেউ যদি অবৈধভাবে ক্ষমতা দখল করে তো তার বিচার হয়। একজন জনপ্রতিনিধি আরেকজন জনপ্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর করতে পারে। আমি তো সেই সুযোগ পাইনি। হ্যাঁ, আমি সরে এসেছিলাম যেন লাশের উপরে লাশ না পড়ে সেই জন্য। দুর্ভাগ্যের বিষয় যে ওরা থামেনি। একদিন ইনশাআল্লাহ সেদিন আসবে, এই খুনিদের বিচার একদিন বাংলা মাটিতে হবে হবে। কারণ আমরা করি, সেটা আমরা করব। যেমন যুদ্ধাপরাধীদের বিচার করেছি, 15 আগস্টের হত্যাকারীদের বিচার করেছি। আমি জানি এই যুদ্ধাপরাধীদের বিচার করেছি বলেই আমার বিরুদ্ধে মামলা এবং আইসিটিতে ওই আন্তর্জাতিক যে ট্রাইব্যুনাল আমরা করেছিলাম যুদ্ধাপরাধীদের বিচার করতে, আজকে সেই কোর্ট করে সেখানে আমার মামলা হবে, সেখানে আমার বিচার হবে। কেন? সেই সময় যুদ্ধাপরাধীদের যে ডিফেন্সে ছিল তাকেই করেছে চিফ প্রসিকিউটর এই আইসিটির। আর জামাতের একটা দল হয়েছিল এবি পার্টি, সেই পার্টির যে একজন প্রেসিডেন্ট ছিল সে হয়ে গেছে এই আইসিটির চেয়ারম্যান। তো সেখানে ন্যায় বিচার কি করে হবে? আর এটা কিভাবে করে? এটাও তো একটা বিচারের একটা নর্মস তাতে পড়ে না, কিন্তু গায়ের জোরে সব করবে তারা, কারণ তাদের হাতে অস্ত্র আছে, লাঠি আছে, পেটোয়া বাহিনী আছে, সন্ত্রাস বাহিনী আছে।
সেটা দিয়ে তারা এই বিচার করতে চায়, এটাই তারা করবে, এটাই তাদের লক্ষ্য। যাক, আমি অনেক সময় নিলাম, আপনারা ধৈর্য ধরে আমার বক্তব্য শুনেছেন, আমি আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ এই বিজয়ের মাস আমাদের, এই অন্ধকার কেটে যাবে, নতুন সূর্য উদিত হবে, বাংলাদেশ আবার উন্নয়নের পথে এগিয়ে যাবে। এই ফ্যাসিস্ট খুনি পরিকল্পিতভাবে যে আমাদের দেশকে ধ্বংস করছে, এই খুনি ইউনূস এবং তার যে চালাচামুন্ডা সন্ত্রাস বাহিনী, তার উপদেষ্টা, তার সমন্বয়ক, ইনশাআল্লাহ বাংলাদেশের জনগণই তাদের বিচার করবে, সে বিচার হবে, এটা অবশ্যই হবে আমি বলতে পারি, কারণ আমরা ন্যায়ের পথে আছি, সত্যের পথে আছি। আমি জনগণের কল্যাণে কাজ করি, জনগণের ভাগ্য পরিবর্তন করেছিলাম, সেটা নষ্ট করেছে। ইনশাআল্লাহ আবার এদেশের মানুষ জেগে উঠবে, আবার বাংলাদেশের মানুষ বিশ্বব্যাপী মর্যাদা পাবে, সম্মান পাবে। সবাইকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, আবারও ধন্যবাদ জানাই আমাদের প্রবাসীদের, আমাদের অর্থনীতিতে আপনাদের অনেক অবদান, আমাদের দেশের অগ্রযাত্রা, দেশের প্রতিটি অর্জনে প্রবাসীদের অবদান রয়েছে, সেজন্য সকলকে আমি আন্তরিক ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। সকলে ঐক্যবদ্ধ হন, এই ফ্যাসিস্ট স্বৈরাচার ইউনূস সরকারের হাত থেকে দেশ যেন মুক্ত হয়, দেশের মানুষ যেন আবার তাদের সুষ্ঠু জীবন ফিরে পায়, সেই কামনা করে জাতির পিতার স্বপ্নে সোনার বাংলা ইনশাআল্লাহ আমরা গড়ে তুলব, সেই প্রত্যয় ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকের বক্তব্যের মধ্য দিয়ে ইউনূস সরকারের যতদিন পর্যন্ত পতন না হয়, জার্মান আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আপনার সাথে এই আন্দোলনে প্রাণ দিতে প্রস্তুত সবসময় থাকবে এবং প্রবাসীকে যা যা করা দরকার প্রত্যেকটা নেতাকর্মী সেই কাজ করবে। এখানে আমাদের মাননীয় পররাষ্ট্রমন্ত্রী আছে, আপনার সাথে একটু কথা বলবে প্লিজ।
না না আপা, আপা স্পিকারে দিচ্ছি না। আপনার বক্তৃতা খুব ভালো হয়েছে আপা, এবং এখানে ওরা খুব ভালো আয়োজন করেছে। তো আমরা বেলজিয়াম থেকে কয়েকজন এসেছে, অন্য দেশ থেকে তো আসেনি মনে হয়, বেলজিয়াম থেকে এসেছি। তো খুব ভালো হয়েছে এবং স্পিড খুব ভালো এখানে আপা। Thank you. জি আপা।
আপা আপনারা একটু স্লোগানের মাধ্যমে আবার একটু বিদায় দিতে চাই আপা, প্লিজ। জয় বাংলা স্লোগান আপা, জয় বাংলা প্লিজ আপা।
সারা বিশ্বে কোন নেত্রী আছে? এই উপমহাদেশে কোন নেত্রী আছে? এই জার্মানিতে কোন নেত্রী আছে? এই গণতন্ত্রের কোন নেত্রী আছে? মানবতার কোন নেত্রী আছে? এই কোন নেত্রী? আরো জোরে। উন্নয়নের পদ্মা সেতুর।
শেখ হাসিনা, জার্মানি শেখ হাসিনা, সারা বিশ্বে শেখ হাসিনা, বঙ্গবন্ধু শেখ হাসিনা, দিন মজুরের শেখ হাসিনা, রিক্সাওয়ালার শেখ হাসিনা, শ্রমিক ভাইয়ের শেখ হাসিনা, মাঝি ভাইয়ের শেখ হাসিনা, চাকরিজীবী শেখ হাসিনা, পুলিশ ভাইয়ের শেখ হাসিনা, সেনাবাহিনী শেখ হাসিনা, আমাদের।
সম্মানিত দর্শক মণ্ডলী, এতক্ষণ পর্যন্ত আপনারা ভিডিও ফুটেজটি দেখলেন, তো কি বুঝতে পারছেন অবশ্য আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। দীর্ঘ 15 বছর পর্যন্ত আমাদের জনগণের উপর অত্যাচার করেছেন শেখ হাসিনা, তো সে যদি আবার দেশে আসতে চান তো আপনারা কি কি করবেন সেই বিষয়টি কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। তো আজকে ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই সেই বিষয়টি জানাবেন। তো আজকে ভিডিওটি পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে জানাই আসসালামু আলাইকুম।